আমার বাবারা ভাইয়েরা, যে আয়াতে কারিমা নিয়েছিলাম যে একদল মানুষ দুনিয়াতে সুসংবাদ, পরকালেও কি সুসংবাদ, তারা কারা? হেরা কি আমগো মতো একটু ব্যতিক্রম না? কি বলেন, ব্যতিক্রম কি না? প্রশ্ন কয়টা করা হয়েছে? এক নম্বরে, ঘরটা কার ঘর? আল্লাহর ঘর। তো আল্লাহর ঘর হলে মানুষ হয় কেমনে এই ঘরের মধ্যে? দুই নম্বরে, বান্দা গুনাহ করবে, মাফ করবে কে? আমি যে কইলাম মুর্শিদ মাফ করব, এটা গানটা কিন্তু আজকাল না, সানাল শাহ দরবারে লিখেছে শাহ আলম সরকার, গাইছে মমতা, যিনি বর্তমানে একটা এমপি, তিনবার এমপি, কেউ ঠিক না? তো এই গানটা তো চলে গেছে, সারা বাংলাদেশ বিশ্বে চলতে আছে। আর যদি কোনো মৌলবী কয় না বলে গানটা সেরেক, হেরা কই ঘুমায়? আমরা দেখবেন বাংলাদেশ সুদখোর আছে না? ওই শুধু টাকা লাগায় না আছে না? বাংলাদেশ জিনাখোর আছে না? মদখোর আছে না? মিথ্যাবাদী আছে না? তো আজও কোনো মৌলবী স্লোগান দিল না। যখন আমার নবীর প্রশংসা করবেন, মিলাদ কিয়াম করবেন, দেখবেন মোল্লারা জ্ঞান করে বেদাত, এ বাটফারের দল আর জায়গা হয় না। দেশের মধ্যে সুদখোরের অভাব নাই, ঘুষখোরের অভাব নাই, এখানে মৌলবী স্লোগান দিত না, কারণ করে চাকরি দিব না, ঠিক কিনা? ঠিক কিনা? সুদ করে গরো খায়, ঘুষ করে গরো খায়, কিন্তু যখন আমার নবীর প্রশংসা শুনবে, এই এনকে স্লোগান দিব, এনকে বেদাতিরা সেরেক। কারণ হলো তার গায়ের মধ্যে আবু জাহেলের রক্ত। কার রক্ত? কারবালার জমিনে ইমাম হোসাইনের পক্ষে 72 জন আর এজিদের পক্ষে 22,000। পবিত্র কোরআনের তিনটা সূরা আছে, একটা সূরার নাম কাফিরুন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন আছে না ও? আর একটার নাম সূরা মুনাফিকুন, আর একটা নাম সূরা মুমিনুন। তিনটা সূরা। পৃথিবীতে বাহাত উম্মতে মুহাম্মদ 73 দল, মূলত দল কিন্তু তিনটা, একটা হলো মুমিন, আর একটা হলো মুনাফিক, আরেক দল কি? কথা বলেন, আরেক দল কি? কাফের। কাফেররা মুনাফিকের চেয়ে ভালো আছে, এরা প্রকাশ্যে, কিন্তু মুনাফিক মুসলমান, লেবাসটা মুসলমানের। আপনারটাও শুনবো, হ্যাঁটাও শুনবো, শুই না পরে কইবে যে কি কইতাছে, নবীর যুগে নাই। আর ওরা নবীর যুগে দেখে বর্তমানে ধান ক্ষেতের মধ্যে ইরিধান লাগাইতেছেন, ধান হয়নি এলাকার মধ্যে। আপনার এলাকার মধ্যে সার দেন না, সার প্রতি শতাংশে কয় কেজি সার দিবেন, এটা কোনো কোরআন হাদিস আছে? থাকলে জোরে কোন আছে? প্রতি শতাংশে প্রতি বিঘায় কয় কেজি সার দিবেন, এটা কোনো কোরআনে হাদিসে আজমায় কে আছে? আছে কোনো মোল্লা কইতে পারবো? তো হ্যাঁ দেখে না, জমিনে সার দিয়ে জমিনকে উর্বর করে ফসল ভালোর জন্য আছে। ইমানদার যখন আশিকে মুস্তফা যখন দাঁড়ায় নবীর শানে মিলাদি কাম করে, আসলে দলিল ছাড়া করে না।
আল্লাহ পাক নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, এগুলি বান্দার উপরে ফরজ। কার উপরে ফরজ? আল্লাহ একটা কাজ করে, সল্লুনা আলান নবী, আল্লাহ তার বন্ধুর উপরে দুরূদ পড়ে। কথা ঠিক কি না? শুধু একা নয়, ফেরেশতাদের কি না, কাদেরকে নিয়ে আল্লাহ ডাক দেয়া বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, পৃথিবীতে হে ইমানদার যারা আছো, ইমানদারকে বলা হয়েছে, বেঈমানকে বলা হয় নাই, কাফেরকে বলা হয় নাই, মুশরিককে বলা হয় নাই, মুনাফিককে বলা হয় নাই, বলা হয়েছে ইমানদাররা সল্লু আলাইহি, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো। আরেকটু বাড়ায় বলছে ওয়াসাল্লিমু, না বানায় আনলাম আমি আবার, এটা কোরআনে আসেনি? ওয়াসাল্লিমু, তোমরা সালাম দাও, তাসলিমা, সালাম দেওয়ার মতো, যেইভাবে সালাম দিলে নবীকে ইজ্জত হবে, তাজিম হবে, তাকরিম হবে। আল্লাহ বলতে তোমরা আমার হাবিবকে তাজিমের সাথে সালাম দাও, চিল্লায় এখন মারহাবা। তাইলে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার যারা, যারা নবীকে দাঁড়িয়ে সালাম দেয়, বোঝা গেল আল্লাহর আয়াত মোতাবেক, কোরআন মোতাবেক তারা চলে। কথা কোন ঠিক কিনা? আর যেই মৌলবী যেই দলটা বলবে যারা মিলাদ নাই, কিয়াম নাই, দাঁড়ায়া নাই, এটা বুঝতে হবে এটা কোরআনকে পুঁজি বানায় লইছে পাঞ্জাবি গায়ে দিয়ে ব্যবসা করার জন্য, আসলে আল্লাহর বান্দা না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ খেয়াল করো, একটা দল লোক দুনিয়ার জমিনে রয়েছে যাদের দুনিয়াতে সুসংবাদ, পরকালেও সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে সুসংবাদ পাইব, ইন্তেকালের পরও সুসংবাদ পাইব। আমার নবী 1500 বছর আগে হাদিসটা বলে গেছে। ও বন্ধু, রাসূল পাক দুনিয়া থেকে জাহিরিয়াতে পর্দা করার প্রায় 450 বছর পরে এই হাদিসের প্রতিফলন। আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বলে, সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে একটা লোক থাকবে, যেই লোকটা ইন্তেকালের পরে গোসল দেওয়া হবে, কাফনের কাপড় পরানো হবে, জানাজার ময়দানে যখন নিয়ে জানাজা পড়তে দাঁড়াবে, এমন সময় লোকটা খাট থেকে দাঁড়াইয়া জানাজার ময়দানে সকলকে সালাম দিবে। সাহাবারা কয়, হুজুর এই লোকটা? কয় হ্যাঁ, তার বাড়ি দক্ষিণ পূর্ব দেশে, ইয়ামেন দেশে, তবে লোকটা আজ থেকে অনেক পরে আসবে। যেই লোকটার নাম হলো রবি বিন হিরাস। রবি বিন হিরাস। আমার বন্ধুরা, দুই ভাই, বাবা নাই মা নাই, সংসার করে না, বিয়ে করে না। দুই ভাই চিন্তা করে, ভাই রে, অল্প সময়ের জন্য আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাইছে, আবার আমরা চলে যেতে হবে, অতএব কারণে ঝামেলা বাড়ায় লাভ নাই, নিজের হিসাব নিজে মিলাই। এই চিন্তা করে দুই ভাই বিয়ে করলেন না। জমিনে ফসলাদি চাষাবাদ করে, রোজগার যা হয় তা দিয়া সংসার চলে, দিন চলে যায়, রাত চলে যায়। এমন করতে করতে দুই ভাই বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। ছোট ভাই বড় ভাইকে বলে, ভাই রে, ও বড় ভাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলল, আল্লাহর কিছু বান্দার জন্য দুনিয়াতে সুসংবাদ, পরকালে সুসংবাদ। আমরা তো কোনোদিন কোনো খারাপ রাস্তায় চলি না, আল্লাহ প্রদত্ত দেখানো রাস্তার মধ্যে চলতেছি। ও বড় ভাই, তারপর আমরা কোনো সুসংবাদ পাইলাম না, কোনো খবর পাইলাম না। আসল আল্লাহ কোরআনের মধ্যে কি বললো অর্থ তো বুঝলাম না। বন্ধুরা আমার দিন চলে যায়, ও বন্ধুরা চলে যায়। পরের দিন সকালবেলা দুই ভাই একই জায়গার মধ্যে বৈশা কথা বলতেছে, আমাদের জীবনের প্রায় শেষ প্রারম্ভ, আমরা যে কোনো সুসংবাদ পাইলাম না, এই আফসোস করতেছে। বলতে বলতে বড় ভাই ইন্তেকাল, ইন্না লিল্লাহি।